কমলা শামি আমি তোমাকে কি কথা বলতে চাই কমলা শামি হ্যাঁ কমলা আমি যে বারো বছর নামে বাণিজ্যে যাব তাই বলছি কি বলছিন শামি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা শামি আপনি বিদায় দিয়ে এই বাসরে গলে আমি কেমন করে থাকব শামি কমলা আমার যে যেতে মন চাচ্ছে না কমলা স্বামী আমি কিছু দেই আপনাকে যেতে দেব না স্বামী কমলা স্বামী গো আপনি তো জানেন একটি মেয়ের বিয়ে হলে তার যে বাসর রাখে যে তার আসল রাত স্বামী কমলা আজকে এই দিনে আপনাকে বিদায় দিয়ে আমি কেমন করে এই বারোটি বৎসরে থাকবো কমলা তুমি ওইভাবে বলো না কমলা আমার যে যেতে হবে কমলা তাই তো বলছি এ যে কালু গাজীর আদেশ তাই তো বলছি আমাকে হাসি মুখে বিদায় করো কমলা আমি বাণিজ্য যাব কমলা ঠিক আছে হ্যাঁ এত করে যখন বলছি আমি আপনাকে হাসি মুখে বিদায় দিচ্ছি

No, oh, pero